তাদের ছিল লক্ষ কোটি ভক্ত। তবে বিএনপি করার অপরাধে দেশের music ইন্ডাস্ট্রিতে তারা নিষিদ্ধ ছিলেন। হাসিনা সরকারের আমলে স্বৈরাচারের কালো হাত হতে দেশের সঙ্গীত জগৎ পর্যন্ত রেহাই পায়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বুকে ধারণ করার অপরাধে সে সময় কালো তালিকাভুক্ত হয়ে গানের জগৎ হতে দূরে সরে গিয়েছিলেন দেশের জনপ্রিয় কিছু শিল্পী। তবে হাসিনা সরকারের শত চক্রান্তের শিকার হওয়ার পরও তারা বিএনপির আদর্শকে ত্যাগ করেননি। বিএনপিপন্থী এমনই কয়েকজন জনপ্রিয় কণ্ঠশিল্পী সম্পর্কে জেনে নেওয়া যাক। এই তালিকার শুরুতেই যার নাম না বললেই নয়, তিনি হলেন বাংলা গানের যুবরাজ খ্যাত জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর। দেশের কণ্ঠশিল্পীদের মধ্যে বিএনপির যদি একনিষ্ঠ কোনো ভক্ত থাকেন তাহলে তিনি হলেন আসিফ। আর এই কারণেই হাসিনার আমলে তাকে কালো তালিকাভুক্ত করা হয়। বাংলাদেশ টেলিভিশন, বেতার, শিল্পকলা একাডেমি সহ রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলো হতে তাকে চুপি সারে দূরে সরিয়ে দেওয়া হয়। এমনকি স্টেজ শো পর্যন্ত করতে পারতেন না একটা সময়ে গানের জগৎ কাঁপানো এই গায়ক। 2001 সালে মুক্তিপ্রাপ্ত নিজের প্রথম সঙ্গীত অ্যালবাম ও প্রিয়া তুমি কোথায় গানের মাধ্যমে রাতারাতি তুমুল জনপ্রিয়তা লাভ করেছিলেন আসিফ। চলচ্চিত্রে তার প্রথম গান ছিল আমার ভাগ্যে তোমারই নাম। 2001 থেকে 2006 সাল পর্যন্ত টানা 6 বছর অ্যালবাম বিক্রির দিক দিয়ে শীর্ষস্থান দখল করে চারদিকে সাড়া ফেলে দিয়েছিলেন বিএনপিকে বুকে ধারণ করা এই সঙ্গীত শিল্পী। তার গাওয়া প্রথম অ্যালবামের প্রায় 55 লক্ষ কপি বিক্রি হয়েছিল, যা আজও দেশের music ইন্ডাস্ট্রিতে এক বিরল রেকর্ড। দেশের বিএনপি পন্থী আরেক জনপ্রিয় কণ্ঠশিল্পী হলেন কনকচাঁপা। প্রথিতযশা এই শিল্পী দীর্ঘদিন ধরে জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে যুক্ত রয়েছেন এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন। 1997 সালে মুক্তিপ্রাপ্ত আনন্দ অস্ত্র চলচ্চিত্রে তুমি আমার এমনই একজন গানটি গেয়ে সঙ্গীত জগতে ঝড় তুলেছিলেন কনকচাঁপা। এরপর একে একে তিনি বাংলা চলচ্চিত্রের 3000-এরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন। একটা সময় ছিল যখন কনকচাঁপার গাওয়া গান ছাড়া বাংলা চলচ্চিত্রগুলো অসম্পূর্ণ মনে হতো। তবে আওয়ামী সরকারের আমলে কনকচাঁপার সেই সুরেলা কণ্ঠ চেপে ধরা হয়। 7 বছরেরও বেশি সময় ধরে জাতীয় পর্যায়ের বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠানে তিনি ছিলেন কালো তালিকাভুক্ত। তবে এত কিছুর পরও কনকচাঁপার কণ্ঠকে দমিয়ে রাখা যায়নি। বর্তমানে প্লেব্যাক সিঙ্গার হিসেবে নিয়মিত কাজ করে যাচ্ছেন তিনি। বাংলা সঙ্গীতের আরেক উজ্জ্বল নক্ষত্র মনির খানও বিএনপির একজন কট্টর সমর্থক। একটা সময় বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এই খ্যাতিমান কণ্ঠশিল্পী। 1996 সালে তোমার কোনো দোষ নেই নামক একটি একক অ্যালবামের মাধ্যমে গোটা দেশে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছিলেন মনির। পরবর্তীতে নিজের বর্ণিল ক্যারিয়ারে তিনি প্রায় 42টি একক অ্যালবাম ও 300টিরও অধিক দ্বৈত ও মিশ্র অ্যালবাম প্রকাশ করেছেন। শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী হিসেবে পেয়েছেন 3টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আজও আবহমান বাংলার মাঠে ঘাটে ও গ্রামে গঞ্জে মনির খানের গান প্রতিনিয়ত কানে ভেসে আসে। যদিও বিএনপি করার অপরাধে শেখ হাসিনার আমলে তাকে বহুবার নিপীড়ন ও হেনস্থার শিকার হতে হয়েছে, তবে সেই দুঃস্বপ্নময় অতীত কাটিয়ে বর্তমানে বিভিন্ন স্টেজ শোতে পারফর্মের মাধ্যমে নিজের ক্যারিয়ার এগিয়ে নিয়ে যাচ্ছেন মনির খান। সঙ্গীত প্রেমীদের কাছে আরেক পরিচিত মুখ বেবি নাজনীনও বিএনপির রাজনীতির সাথে যুক্ত।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থীদের তালিকায় তার নাম ছিল। বাংলা গানের ব্ল্যাক ডায়মন্ড খ্যাত এই গায়িকা দেশের music ইন্ডাস্ট্রিকে অসংখ্য জনপ্রিয় গান উপহার দিয়েছেন। আজও তার গাওয়া ঘুম ভাঙায়া গেল রে মরার কোকিলে, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও বন্ধুরে তুই কত দূরে, কাল সারা রাত ছিল স্বপনেরও রাত গানগুলো অসংখ্য মানুষের হৃদয়ে বেজে ওঠে। তবে শেখ হাসিনার আমলে বিএনপি পন্থী অন্যান্য শিল্পীদের মতো বেবি নাজনীনকেও এক ঘরে করে দেওয়া হয়েছিল। 2014 সালের পর দেশের কোনো স্টেজ শোতে আর চোখে পড়েনি বেবি নাজনীন। এমনকি শোবিজ অঙ্গনের কোনো আড্ডাতেও দেখা মিলত না তার। এমনকি একটা সময় গান গাওয়া প্রায় ছেড়ে দিয়েছিলেন। তবে হাসিনার পতনের পর জনপ্রিয় এই গায়িকা আবারও নিজের হারানো সুর ফিরে পেয়েছেন। এমনকি বাংলাদেশ টেলিভিশনেও দীর্ঘ বহু বছর পর তাকে গান গাইতে দেখা গিয়েছে। বিএনপির জাতীয়তাবাদী আদর্শকে বুকে ধারণ করার অপরাধে গত 16 বছর দেশের মিডিয়া পাড়ায় বঞ্চিত হওয়া আরেক গুণী শিল্পীর নাম হল নাজমুন মনিরা ন্যান্সি। তার মা বিএনপির সাংস্কৃতিক সংগঠন জাসাসের সভাপতি ছিলেন। মায়ের পদাঙ্ক অনুসরণ করে ন্যান্সিও পরবর্তীতে বিএনপিতে যোগ দেন। তবে 2013 সালে আওয়ামী লীগ বিরোধী একটি পোস্টের কারণে সম্ভাবনাময় এই কণ্ঠশিল্পীর ক্যারিয়ার প্রায় ধ্বংস করে দিয়েছিল হাসিনা সরকার। সামাজিক, আর্থিক ও কর্মক্ষেত্রে হেয় প্রতিপন্ন হওয়ার পাশাপাশি অনলাইনেও তাকে লাগাতার বোলিংয়ের শিকার হতে হয়েছে। সিনেমায় তার জনপ্রিয় গানগুলো 2014 সাল পর্যন্ত সীমাবদ্ধ। তবে হাসিনা বাহিনীর রোষানলে পড়া এই বিএনপিপন্থী কণ্ঠশিল্পী এখনও গানের জগতে টিকে রয়েছেন একমাত্র তার মনোবল এবং ভক্ত শ্রোতাদের ভালোবাসার জোরে। অন্যদিকে দেশের আরেক খ্যাতনামা কণ্ঠশিল্পী রিজিয়া পারভিনও একজন বিএনপি সাপোর্টার। বিএনপিকে নিয়ে বেশ কয়েকটি গানও গেয়েছেন এই জনপ্রিয় গায়িকা। বর্তমানে তার প্রায় 24টি একক অ্যালবাম রয়েছে। প্রায় 1300 প্লেব্যাক গানে কাজ করার পাশাপাশি তিনি অসংখ্য চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়েছেন। তার জনপ্রিয় প্লেব্যাক গানগুলোর মধ্যে আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটারে, সবার জীবনে প্রেম আসে, hero O hero I love you, তুমি আমার চাঁদ আমি চাঁদেরই আলো অন্যতম। তবে বিএনপির সমর্থক হওয়ায় হাসিনা সরকারের আমলে নিজের music ক্যারিয়ার তেমন একটা এগিয়ে নিতে পারেননি রিজিয়া পারভিন। বিএনপিপন্থী জনপ্রিয় কণ্ঠশিল্পীদের তালিকায় একেবারে শেষে রয়েছেন বিশিষ্ট গায়ক, সুরকার ও গীতিকার এসআই টুটুল। বিএনপিকে নিয়েও তার কণ্ঠে একাধিক গান রয়েছে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই সঙ্গীতশিল্পী দীর্ঘদিন দেশের শীর্ষস্থানীয় ব্র্যান্ড এলআরবির সাথে যুক্ত ছিলেন। এলআরবি ছাড়ার পর ফেস টু ফেস নামে নিজের একটি ব্যান্ড গড়ে তোলেন এসআই টুটুল। এই ব্যান্ড থেকে ধ্রুবতারা নামে তার একটি অ্যালবাম প্রকাশিত হয়। টুটুলের সেই অ্যালবামটি এতটাই জনপ্রিয়তা পায় যে তিনি তার ব্যান্ডের নামই রেখে দেন ধ্রুবতারা। এসআই টুটুল দেশে বিদেশে বিভিন্ন স্টেজ শো, চলচ্চিত্র ও অডিওতে গানের সঙ্গীত পরিচালনার মাধ্যমে দেশের music ইন্ডাস্ট্রিতে আলাদা জায়গা তৈরি করে নিয়েছেন। তবে হাসিনার আমলে অন্য সকলের মতোই সরকারের পক্ষপাত দুষ্টতার বলি হয়েছিলেন বিএনপি মনা এই শিল্পী।